আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা জানাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বেশি করে লাইক কমেন্ট করে দিবেন। আজকে আমি তৈরি করছি বাঁধাকপি দিয়ে গরুর মাংস। বাঁধাকপি তো আমরা অনেকভাবে রান্না করে খেয়ে থাকি, এভাবে গরুর মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খেতে খুবই মজার হয়। গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না করার জন্য এখানে আমি একটা বাঁধাকপির হাফ নিয়ে নিয়েছি, এরপর ভালোভাবে কুচি করে নিয়েছি, এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রাম গরুর মাংস, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। চুলা একটা পাইপেন বসিয়ে দিয়েছি, এর মধ্যে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা, তিন টুকরো দারচিনি, পাঁচ ছয়টা এলাচ আর লবঙ্গ। কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ ভেজে নিচ্ছি, সামনে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে মাংসগুলো দিয়ে দিব। মশলার সঙ্গে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলো ভালোভাবে কষিয়ে রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করছি। ভালোভাবে মিশিয়ে এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
মাংসটা কিছুটা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। রান্নাটা হয়ে এসেছে। এরপর যে আমি এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজার হয়েছে। এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।